মা, না মা, তুমি এমন অকৃতজ্ঞ কি করে? হ্যাঁ, তোমার কাজগুলো কে করে দেয়? পাপা করে দেয়। এবার পটি করলে আমি ছুচু করাবো না, পাপা আসবে তারপর ছুচু করাবে, ঠিক আছে? আমি করাবো না, পাপা করে দেয় তোমাকে সব কিছু। আবার ফোনটাকে ফেলে দিল। বলো মা। মা, মা না মা। পাপা না মা। আহা, কাশি হয়েছে, কাশি হয়েছে। ও কি জানি টুটু ম্যামে করে বলে, কিচ্ছু বুঝি না। মা বলো, মা বলবে না, বলবে না। টাটা দাও, টাটা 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 দাও, টাটা দাও, টাটা। হ্যাঁ, ঘুম ঘুম। টাটা দাও, টাটা দাও, tata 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 tata. হ্যাঁ।